কর্তৃপক্ষের অনুমতি ছাড়া সাংবাদিকদের হাসপাতালে প্রবেশ নিষেধ। এই সংক্রান্ত এক নিষেধাজ্ঞাকে ঘিরে বিতর্কের দানা বেঁধেছে পুরুলিয়ার বলরামপুরে। স্থানীয় বাঁশগড় গ্রামীণ হাসপাতালে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি হওয়ায় ক্ষোভের সঞ্চার হয়েছে স্থানীয়দের মধ্যে। তারা এই নির্দেশ অবিলম্বে প্রত্যাহারের দাবি জানাচ্ছেন।
গোটা রাজ্যের হাসপাতালগুলির বেহাল দশা, আমাদের বলরামপুরও তার বাইরে নয়। রিপোর্টারদের কাজ হচ্ছে সত্য জিনিসটা তুলে ধরা। আজকে নিশ্চয়ই কর্তৃপক্ষ ভয় পেয়েছে তাদের হাসপাতালের সত্য জিনিসটা তুলে ধরার জন্য। আমরা এই কর্তৃপক্ষের এই নির্দেশটা অবিলম্বে প্রত্যাহারের দাবি করছি, না হলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব।
সাংবাদিকদের ক্ষেত্রে কেন এই নিষেধাজ্ঞা জারি হলো তা জানতে চাইলেন বলরামপুরের বিধায়ক বানেশ্বর মাহাতো।
সাংবাদিকদের হসপিটালের মধ্যে প্রবেশ নিষেধ এরকম একটা জারি করা হয়েছে। এখানে কি এমন ঘটনা ঘটছে? তাহলে এইখানে কি কোনো অর্গান পাচার হচ্ছে? এইখানে তো সেরকম কোনো অপারেশনের ব্যবস্থা নাই, তাহলে অর্গান পাচারেরও কোনো এখানে আমার মনে হয় সেরকম হবে বলে আমার মনে হয় নাই। তাইলে কি লুকাবার জন্যে বিএমএইচ এইখানে একটা বিজ্ঞপ্তি জারি করেছে, সেইটা আমার জিজ্ঞাসা আমাদের সিএমএইচের কাছে।